আমাদের সুরানি Controversy চাইছে, আমাদের সুরানি Controversy চাইছে। ওমা, বুঝতে পারোনি? হ্যাঁ বাবান, ও বাবান, বাবান, ও বাবান, এখনো বুঝতে পারোনি? আরে বাঙ্গালুরু, এই মুহূর্তে বাঙ্গালুরু, বাঙ্গালোর, বাঙ্গালোর, তাও বুঝতে পারোনি। তোমাদের কি গো? হ্যাঁ, তোমরা হাঁ করলে হাওড়া বোঝো, আর ও এত বড় বড় হিন্ট দিয়ে গেল, তোমাদের মগজে ঢুকলো না? অ্যাকচুয়ালি ঢুকেছে। তোমরা আসলে তোমাদের প্রিয়তমা দীপ্তিদি, দীপ্তি আন্টি, দীপ্তির থেকে শুনতে চাইছো, তাই জন্যই তো চলে এলাম হাঁপাতে হাঁপাতে। দেখ, ধর্মের কল বাতাসে নড়ে। না না, বাবার নিয়ে তো শুরু করবোই, আগে বলে নিচ্ছি, এই যে তুই মারুকে দেখে বুঝতে পেরেছিস যে মাল খেয়েছে, তাহলে তোর মদের বোতল যে বা যারা দেখেছে, দেখেছে তো একজন, সেটা হচ্ছে সোমনাথ, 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 সোমনাথ। হুম, তাহলে সোমনাথ মাতাল। এবার সোমনাথ যাদের যাদের যাকে বলেছে, তার মারফত যারা যারা করেছে সবাই মাতাল, মানে তোর লজিকে। তাহলে আজকে মারু টান্টু খেয়েছে, তুই কি করে বুঝলি? কারণ তুইও খা, খেয়ে এরকম বেলাল্লা পানা করেছিস দীঘায় দীঘায় বন্ধুরা, এরকম লিপকিসও করেছিল। নাহলে তুই বললি কেন যে তুই যখন টান্টু খাস তখন তুই এইসব করিস? তাহলে এইটা প্রথম না, তার মানে তোর সাথেও এই অপকর্মগুলো করিয়েছে বা করেছে, আরও করেছে যেটা তুই ফিল করেছিস, কিন্তু সেই সময় কিছু বলতে পারিসনি। যখন মন্দিরা বুঝিয়ে দিল, এই সোনাদীপ ভাই তোর সাথে ওর এত কাছাকাছি, আরো কাছে এসো, আরো কাছাকাছি, আরো কাছে এসো, তুই ওর জড়ানো দেখে তোর ফিল হয়েছে যে এটা একটা মেয়ে আর একটা মেয়েকে জড়াতে পারে না, তার মানে তুই ওখানে ফিল করেছিস, তুই উপলব্ধি করেছিস মারুর পিছন থেকে তোকে জড়িয়ে ধরাটা। কিন্তু কখন গিয়ে এটা একটা মাত্রা পেলো বা মাত্রা তুই দিলি, যখন তোর সাথে মন্দিরার আবার ঘুটুর ঘুটুর ঘুট্টু ঘুটুর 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 ঘুট্টু ঘুটুর হলো, তখন তুই বলি হ্যাঁ ঠিক বলেছিস তো সোনা বোন, হ্যাঁ ও আমাকে এইভাবেই জড়িয়েছিল, আমার ফিলটা এরমই হচ্ছিল, মানে হ্যাঁ বুঝে নিয়েছো তো, ও বলেছে আমাদের বুঝে নিতে। তাহলে আজকে দুয়ে দুয়ে চার হলো। তুই তোর মালের বোতল দেখাবি আর মানুষ দেখলে তারা মাতাল হয়ে যাচ্ছে, ঘরে বসে মাল খেয়ে কয়কারে কে লয় শিলি অন্তঃস্থায়কারে রে এরম পড়েছিলি। আর অন্যদের তোর মাতাল বলতে হচ্ছে কারণ তোর আসল কুকীর্তিটা জেনে গেছে। দীঘাতেও মালের বোতল লুকিয়েছে, আমি না লুকিয়ে ফেলেছি, আমি না লুকিয়ে ফেলেছি, মানে ফার্স্ট খাচ্ছে বলছে তো, এই প্রথম এই লাস্ট, এই ফার্স্ট এই লাস্ট।
অনেক কিছু বলবো বন্ধুরা, অনেক কিছু বলবো। আর ও নোংরামি ভাবে ও Controversy চাইছে, এক্স্যাক্টলি তাই। হুম, তা তুই যখন চাইছিস আমি তো আছি, আমি চলে এসেছি সবার আগে। তার আগে ইন্ডিয়া বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বাবান, ও বাবান, বাবান, ও বাবান, তুমি কোথায় গেলে? খেতে কি সাবান? এখনো বোঝোনি? আরে ওর ভাগনার কথা বলছে, ও খোলসা করলো না, আমাদের ছুড়ে দিল, Controversy ক্রিয়েটারদের ছুড়ে দিল। এটা তোমরা খোলসা করো। কার আঙুল ভেঙে দিবি? তোর সাহসটা সেই লেভেলে। কি বলছিস? তোর ভয়েস কল জায়গার মতন পৌঁছে দেবো। কি হবে কদিনই? ওই তোর কাছে মন্দিরার নিন্দা করেছে, মন্দিরার কাছে তোর নিন্দা করেছে, আবার তোর আর মন্দিরার কাছে সোনালির নিন্দে করেছে। আর খুব জোর হলে তোর তোর অঙ্গ প্রত্যঙ্গের চিরফার করেছে। তুই যে করেছিলি কণিকা উজ্জ্বল দে, করেছিলি না? কণিকা উজ্জ্বল দেখে নিন,
আমরা মানুষের মানুষকে অনেক কথা বলে ফেলি। হুম, কেউ যদি কখনো খারাপ কাজও করে তাকেও আমরা বলতে ছাড়ি না, এই তুই এই খারাপ কাজটা করেছিস, ও এটা করেছে। মানে আমরা কারো সুযোগ পেলেই সেই সুযোগটা আমরা নিই, এটাই হচ্ছে কথা। তো আমাদের সেটা বলা উচিত নয়। আমি অনেক সময় অনেক মানুষকে আঘাত দিয়ে বলেছি, হয়তো সোশ্যাল মিডিয়াতেও বলেছি। তো আমার মনে হয় এইগুলো বলার আমরা কেউ নই, কারণ ঈশ্বর যেগুলো সৃষ্টি করেছেন, যাদেরকে ঈশ্বর স্বয়ং তাদের মধ্যে বিরাজ করছে, তো তাদের খারাপ কথা বলার আমি একটা সামান্য জীব হয়ে বলতে পারি না।
ওটাই একটা শ্লোক আছে, ছোট শ্লোক বলছি, সর্বম খলবিদম ব্রহ্ম, সব জায়গায় ঈশ্বর, সব কিছুতে ঈশ্বর। একটা ছোট কঙ্করের মধ্যে ঈশ্বর আছে আর সব কিছুর মধ্যে ঈশ্বর আছে।
হ্যাঁ,
তো আমাদের তরফ থেকে যদি কাউকে কখনো কিছু খারাপ বা কোনো কিছু বলা হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী এবং ক্ষমা চেয়ে নিচ্ছি সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, আন্তরিকভাবে আমরা মন থেকে ক্ষমা চাইছি
কারণ দেখো, তোমাদেরকেও আমরা দেখিনি সামনাসামনি, আর আমরা যদি সামনাসামনি চাইও সেটাও যেতে পারবো না। তো সেই জন্য যেখান থেকেই বলা হয়েছে সেখান থেকেই ক্ষমা চাইছি, অ্যাকসেপ্ট করে নিও।
সবার কাছে, সবার কাছে।
সত্যি করেই আপনাদের ভালো লাগবে। কণিকা উজ্জ্বলকে নিয়ে নেক্সট ভিডিও আমার আসছে। স্বামী প্রেমানন্দ, স্বামী প্রেমানন্দ মহারাজ, তার স্মরণে গেছে তারা, তার পদতলে গেছে, তাকে গুরু মেনেছে। হুম, আর এরকম ওয়াইটির ওপেন প্ল্যাটফর্মে ক্ষমা চাওয়াটাও খুব সস্তা নয়। যাদের যাদের সে কটু বাক্য বলেছে বা যাদের যাদের সে হার্ট করেছে, মনে করেছে, তাদের উদ্দেশ্যে সে বলেছে আমাদের ক্ষমা করে দিও, ক্ষমা পরম ধর্ম। বুঝলি? হুম, তোকে বলছি, সু তোকে বলছি, শিক্ষা নে, শিক্ষা নে। রোজ সন্ধে দিয়ে এলাম, সন্ধে দিয়ে এলাম, সন্ধে দিয়ে এলাম, কিন্তু মানুষকে দেখাতে পারিস না। যেদিন দিবি সেদিন দেখাবি, হ্যাঁ, মিথ্যাচারিতা করবি না। চলো বন্ধুরা, মেন কোর্সে। এটা কণিকা উজ্জ্বলকে নিয়ে বললাম। অবশ্যই করে আপনাদের আমি রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দেখুন। তারা সত্যি করে প্রভুর স্মরণে গেছে, প্রভুর নাম গান করছে, তারা নিরামিষাশী হয়েছে, সত্যি রাধে রাধে। চলো একে নিয়ে একটুখানি করি। তা কি বলছে? বলছে এই ভাগ্নি, কেন কেন ভাগ্নিকে চোখ রাঙাচ্ছিস কেন? তোরা একে অপরের নামে কুকীর্তি করে রেখেছিস। তুই তো বড় নষ্টামি করেছিস, কোনোদিন তো বলিসনি পমপম তোর বাড়িতে এসেছিল। তুই তো এর আগে টিনাকে আর ফোকলাকে ইনভাইট করেছিলি, কোন অধিকারে? জানোয়ার। হুম, মানুষকে ভালো ভালো পথ দেখাতে পারো না, সুবুদ্ধি দিতে পারো না, এখন টিনাকে নিয়ে ছেঁড়াকাটা করছো। হুম, আসবো নেক্সট ভিডিওতে। প্যাশন উইথ এপি, দেখো টিনা অনেক ভুল করেছে, ক্ষমার অযোগ্য, কিন্তু সুন্দর করে তুলে ধরারও রাস্তা দেখাচ্ছে প্যাশন উইথ এপি, তাকে নিয়েও আসবো। আগে আমাদের সুরানীকে বলে নি, ও সু, হ্যাঁ ভাগনার সাথে জড়িয়েছে, হ্যাঁ ভাগনার সাথে, খুব সাহস। তুমি কল রেকর্ড ফাঁস করে দাও, মানে যেটা তোমার রক্তে আছে। তুমি তো টিনার বলা কথাগুলো, টিনা বিশ্বাস করে তোমাকে বলেছিল কিছু কথা, তুমি সেইগুলো নিজের মধ্যে আর রাখতে পারোনি, তুমি সেগুলো নিজের মধ্যে রাখতে পারোনি। তুমি কাকে সাপোর্ট করছো? তোমার তো টিনাকেই আজকের দিনেও সাপোর্ট করা উচিত ছিল, তাই না? কিন্তু তুমি তো টিনাকে টিনা বলতে পারছো না, কারণ তুমি তো ওর ভালো চাও না। ও আবার অন্য রাজ্যে গিয়ে যদি দাঁড়ায় সেখানেও তোমার কষ্ট। তাই তুমি টিনাকে মিনা আর ফকলুকে সুদীপ্ত। আমি শুধু ভাবি এই যে চোখ পাল্টি খায়, যেমন ওই সৌমি, ইস কালকে একজনের লাইভে গিয়ে মাছগুলো পুড়িয়েছে, আমার খুব খারাপ লাগছে। ও কেন ওনাকে এই মাছের উপরেই রিম্পা ভীষণভাবে কাটাছেড়া করে, কিন্তু কালকেই মাছগুলো পুড়ে একদম কয়লা হয়ে গেল। আহারে পেটির মাছ খায়, কাটা তিনি খেতে পারেন না, খুব খারাপ লাগছিল কিন্তু সৌমি। যাই হোক, এটা কিন্তু আমি খিল্লি করলাম না, মানে একদম জুড়ে গেছে মাছের সাথে যা যা বলে ফিশ কষা। যাই হোক, আবার ফিরে আসি যে এই সৌমি বা ফিশ কষা এই ফকলুকে বলতো রণদীপ্ত বাবু। কেন বাবু? হ্যাঁ, তুমি তো তার বরকে পছন্দ করছো না, তাহলে তার বরকে যেমন পছন্দ করছো না জলন জলন বলতে, তাহলে তোমার কোন অ্যাঙ্গেল থেকে তোমার ফকলুকে রণদীপ্ত বাবু বলতে হয়েছে? এগুলো তো অন্যায়। আজকে তুমি তাকে টাকা চোর ফকলু বলছো, যাকে আমি অন্য লাইনে চলে যাচ্ছি, ফিরে আসি একদম ধামাকাদার ভিডিও আজকের ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। চলো চলো চলো, আর কেউ ওর দিকে ফিরে তাকাচ্ছে না, আমাদের সুয়ের দিকে, তাই নিজে নিজের ভান্ডা ফাটাচ্ছে। এই আমার ভাগনার সাথে আমাকে জড়াবি না। না ও বলেনি, কিন্তু ও আমাদের বলতে বলেছে যে বাঙ্গালোরে কে থাকে, কে থাকে, কে থাকে, কে থাকে, কে থাকে, কে থাকে। সুইজারল্যান্ডের পর বাঙ্গালোর চলে এলো, ভেরি ব্যাড মারু, তোমার থেকে এটা আশা করা যায় না, তুমি আর মারু হবে না, মারিয়াতেই থাকবে, কারণ তোমার কল রেকর্ড আমার কাছে আছে। না এটা শুয়ের হয়ে আমি বললাম। তা তুমি তো তোমার বাড়িতে তুমি হুল আর মন্দিরাকে ইনভাইট করেছিলে, করেছিলে না? আবার এক ধাপ এগিয়ে তুমি দিল্লিতে যে ট্রিটমেন্ট করতে যাচ্ছিলে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, মানে মানে ওয়েদার চেঞ্জ করা, কি কি ওটা, আরে বাদুরিয়ায় যাবে কি রানাঘাটে দেখ, চলো একবারে হুলকে নিয়ে চলো দিল্লি। হুম, নোংরামি নোংরামি তোমার ছুটিয়ে দেবো, নষ্টামি না। ও টিনা আর ফোকলাকে ওর বাড়িতে ইনভাইট করেছিল, বোঝাতে পারছি বন্ধুরা? হুলকে আর মন্দিরাকে সাথে নিয়ে দিল্লি যাবে এরম প্ল্যান করেছিল। আর বিয়ের আগে পমপম আর মারিয়াকে ওর বাড়িতে ডেকেছিল। বিয়ের পর ডাকলে ওটা কোনো পাবন্দি নেই, ইল্লিগালি কাজ না। বিয়ের আগে প্রেমিক প্রেমিকাকে ডাকছে এক জায়গা, ঘি আর আগুন পাশাপাশি। এবার বুঝে নাও তোমরা। হুম, দোষ করবে আর ভালো মানুষই সাজবে। সেই দিনই মানুষ তোমায় চিনে গেছিল। এই যে সৌভাগ্যী কুটিরটা ভেঙে খান খান হয়ে যাক, ওরা দুর্গোল্লায় যায়, ওরা সব ভুলে যেতে পারে, কিন্তু জয়ীর দিকে তাকিয়ে আমরা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সোমনাথের পাশে ছিলাম। আর তুমি সোমনাথকে পাশে রাখতে চাওনি, হুল আসবে, তাহলে তোমার তোমার ভালো হবে কি করে? না, তোমার ক্ষতি চাইছি না, কিন্তু তোমার ভালো কি হচ্ছে? হচ্ছে না তো। তোমার বর তোমাকে ছয়রেশি বলেছে, এইটা পাবলিক করেছো, তাহলে তো তুমি তোমার শ্বশুর বাড়ির সম্পর্কে যা বুঝিয়ে দিয়েছো পাবলিককে, তারপর ভদ্রতা আশা করো না, ঠিক আছে? টিনা টিনার জায়গায় যে যা করছে ঠিক করছে, হ্যাঁ ওর ভুল দেখলে তো অবশ্যই বলবো। চলো ভাগনা, ওই যে লিপকিস করেছে, বলেছে তুই যখন টানটু খাস, মানে তুই যখন মাল খাস তখন তুই তোর মধ্যে থাকিস না, তখন বাঙ্গালো বাঙ্গালোর বাঙ্গালোর মানে উচ্চারণেই মানে জড়িয়ে যায়। সেটা আমরা দীঘায় তিন মাথা মোড়, চার মাথা মোড়, দুই মাথা মোড়ে এই ঢিঙ্গিপানা নাচ দেখে দুজনে আমরা বুঝেছিলাম টানটু খেয়ে ফান্টু মেরে তোমরা ওই রকম নাচা কোদা করছিলে। তা মারিয়ার তো অভ্যেস আছে, তোমারও তো অভ্যেস আছে, তা মারিয়াকে ধরিয়ে দিয়ে কি বোঝাবার চেষ্টা করছো? হুম, তোমার দুবার ধরা পড়েছে, তোমার বাড়িতে একবার আর দীঘার হোটেলে একবার, এরপর আরও ওই যে সাড়ে সাতশোটা একদিনে তো শেষ হয়নি, তাই না? তাহলে তো খেয়েছো, ঘন ঘনই খেয়েছো, তাহলে কেসটা কি? হুম, সুরির সাক্ষী মাতাল না? আজকে মারিয়া খেয়েছে, বোঝাই যাচ্ছে। আর এখনকার এগুলো জল ভাত নুন ভাত, কিন্তু এখনও এখনকার ছেলে মেয়েদের থেকে আশা করা উচিত না। এখনও কেউ যদি ছোট সন্তান সম হয় বা বয়সে ছোট হয়, তাদের হাতে যদি সিগারেট বিড়িও থাকে তারা লুকিয়ে নেয়। কিন্তু আমি দেখি এখন দেখানো ব্যাপারটা হয়ে গেছে। আমাদের এই মোড়ে মোড়ে মেয়েগুলো এরম করে খাচ্ছে, মানে বিশাল তারা নেশা করে, হ্যাঁ নেশা তো সেই লেভেলের, মানে পথ ছেড়ে দাও, ওদের নেশা দেখে ওদের রাস্তা করে দিতে হয়, এইরকম ব্যাপার। আর সেখানে ছেলেরা <laughs> যাই হোক, তাহলে কি করছে ওরা, বলছে চলো প্লেনে করে বাঙ্গালোর। আরে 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 আর কোথাকার নাম পাইনি, মারুর ভাগ্নি, তুমি জানো না ওখানে কারো ভাগনা থাকে নাকি জেনে শুনে বলেছো? খবরদার, উংলি করলে উংলি আমার উংলি মানে আমার আঙুল কত দূর জানো না কিন্তু। না এটা আমার <laughs> ডায়লগ না, এটা সুয়ের ডায়লগ। সু হেভি চমকাচ্ছে মারুকে। আরে শোনো, কেউ যদি কাউকে চমকায় তার পিছনে কারণ হচ্ছে মানে মারুর অনেক দুর্বলতা সুয়ের কাছে আছে। এই যে না বলে দুটো ক্লিপ আনা, ধার চাওয়া কথায় কথায়, তারপরে ওই যে বলছি না অনেক ভয়েস কল কিন্তু আছে, তার মানে এমন ওদের কর্মকাণ্ড ওর কাছে গিয়ে রেখেছে যেগুলো ফাঁস করলে মানুষ তো বুঝতেই পারছে, আমরা তো বুঝতেই পারছি যে ওর মায়ের সাথে ওর যোগাযোগ আছে।
তুই বলেছিস। এই সু, আজকে তোর মনে হচ্ছে বুড়িমায়ের চকলেট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে গুঁজে দেবে বলেছে, বা বলেছে যে বড় নন্দন, তখন তো পুরো বসে বলি না আমাকে বলেনি, মানে ওকে বলেনি, আর বাকিদের বলেছে। তা আর বাকিদের বলে তোর গায়ে কেন লাগেনি? আমরা তো সহ ক্রিয়েটার, কেউ কাউকে বললে তো আমরা ঝাঁপিয়ে পড়বো, তাই না? মানে লোকের ভালো তুমি দেখতে পারো না। হুম, ভাগনা ভাগনা নিয়ে কন্ট্রোভার্সি চাইছো? হুম, নোংরামি পুরো বুঝিয়ে দিল যে বাঙ্গালোরে ওর ভাগনা থাকে, সেই ভাগনাকে ইঙ্গিত করেছে মারিয়া, কিন্তু ও উচ্চারণ করতে পারছে না, তাহলে বাড়াবাড়ি হয়ে যাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা চক্ষু খুলে এটাকে কন্টেন্ট করে নাও। শোন, তুই অনেকবার মদ গিলেছিস, আর ও যদি মদ গিলে থাকে সেটা তুই যদি বুঝে থাকিস আমরাও বুঝেছি। আর ওই কিসিংটা আমার কাছে অড লেগেছিল, তারপরে আর সেকেন্ডবার দেখতে যায়নি ওটা আছে কি নেই, মানে কুড়ানি তো ভীষণ, তাই আর একবার দেখতে গেছে। ন্যাড়া বেলতলায় দুবার যায়, একবার যায় এটা ভুল কথা, মাথায় পড়ে ব্যথা পেয়ে দৌড়ায়, আর একবার যায় কি পড়লো মাথায় সেটা কুড়োতে যায়। তাহলে ন্যাড়া বেলতলায় কবার যায়? দুবার। তেমনি সু দুবার ওর ভিডিও দেখেছে যে ওই সিনটা আছে কি নেই, তার মানে ও ওর সাথে কদর্য নোংরামি করেছে, সেই জন্যই ও সহজে বলতে পারছে কিরে টান্টু খেয়েছিস, আর তুই তো খেলে এইরকমই তো, তোর কোনো বোধ বুদ্ধি থাকে না, ছেলে মেয়ে হিসেব করতে পারিস না, মানে ওর সাথেও হয়েছে। খুব আনন্দ নিয়েছে তখন সু, সুয়ের তো আবার ঠোঁটগুলো একটু নাইজেরিয়ান, ও খুব আনন্দ নিয়েছে। ও যে বলছে না যে রিলস করার সময় তোমরা দেখে এসো, কেন দেখবে? প্রমোট করছে ও রিলস, ইনস্টাতে গিয়ে দেখে এসো, কখনোই দেখবো না। তো রিলস দেখলেই বোঝা যায় মানে কি ডাকার চেষ্টা করছিস, এরাম এরাম ওরাম ঠোঁট রাঙিয়ে মোটা করে ফেলে। সত্যি করে ও খেয়াল করে না যে সত্যি করেই এটা নিয়ে মানুষে বলবে, কিন্তু এইটা নিয়ে রিম্পাকে খুব বলেছিল এ, কিন্তু একে দেখেই বোঝা যাচ্ছে যে ওর অঙ্গভঙ্গি মোটেই ভালো না। যাকে রিলসে ও বুঝেছিল যে পিছন দিক থেকে একটা ছেলে কিভাবে জড়িয়ে ধরে, সেই ফিলটা ও পেয়েছিল। কবে এসে সেটা প্রকাশ করলো? যখন মন্দিরা বললো না ওর সাথে তোকে এই দেখে আমার খুব জ্বলন হয়েছিল। কিন্তু কথা হচ্ছে এই যে ভাগ্নিকে ও যে লিপ কিস করলো, এইটা দেখে তো মন্দিরার জ্বলন হয়নি, জ্বলন যার হয়েছে ঠিক হয়েছে। অ্যাকচুয়ালি জ্বলন হয়েছে আমাদের শুয়ের, নাহলে সু এরম জ্বলে পুড়ে উঠলো কেন? সু কেন অন্যের কোটে বল দিয়ে নিজের জ্বলনটা প্রকাশ করলো? বলে মন্দিরা তুই আমাকে পার্সোনালি বলিস, তোকে আমি পাঠিয়ে দেবো, তোর কি জ্বলন হয়েছে? কেন মন্দিরার সাথেও কি এরকম লিপ কিস করতো? হুম, তুমি মন্দিরার বদনাম করছো, সুখ্যাতি করছো না। এই ঠোঁটে ঠোঁটে লিপ কিস, তার মানে মন্দিরার সাথেও করতো। এটাই বার্তা দিচ্ছে বন্ধুগণ, বোঝো কত বড় হতচ্ছাড়ি অসভ্য। আর নিজের সাথেও হয়েছে, তাই জন্য পরিষ্কার বলে দিল। এটা তো আমার অভিজ্ঞতা আছে যে তুমি পেটে টানটু পড়লেই মান্টু হয়ে যাও, তখন তুমি আমাকেই জড়িয়ে টড়িয়ে ধরো। তারপরে তো সেই সময় পমপমের সাথে ওর একটা মন কষাকষি চলছিল, তাহলে ওকেই পমপম ভেবেছিল, বললো না আয়নাতে পমপম বলে কত গল্প করছিল, তাহলে দেখো ওকেও পমপম ভেবে কী কী করেছে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, যেটা বলতে আমি বাধ্য হচ্ছি, বাঙ্গালোরে কে থাকে? বাবান। মানে তুমি বলতে পারোনি, তুমি এই কন্ট্রোভার্সিটা ছুড়ে দিলে, তাই না? এবার তিন চারটে ভিডিও নামবে তিন চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারা। হ্যাঁ, তুমি যা জিনিস না, তোমাকে যে চেনেনি সে এখনো পৃথিবীর আলো দেখেনি, আর সবাই মোটামুটি জেনে গেছে। ও কৌশিককে কৌ, এই কৌ কাকে বলতো জানো? ওই যে কৌশিকদা, মানে কণিকা যাকে কৌশিকদা বলতো, ও এইভাবে ওকে আন্ডারএস্টিমেট করতো। দেখ ওই কণিকা উজ্জ্বলদের কাছে পৌঁছাতে তোর অনেক জনম লেগে যাবে, বুঝলি কি না? ফোর টোয়েন্টি অসভ্য, এক সেকেন্ড লাগে না মানুষের চরিত্র বিকিকিনি করতে। মহিলা হয়ে মহিলাদের চরিত্র নগ্ন করে টিনাকে এখন বেঁচে খাচ্ছে, হতচ্ছাড়ি অসভ্য। বাবান কেন খুব মজা, তোমারই কানে কেন বেজেছে? তার মানে কিভাবে মারিয়ার ভিডিও ওয়ে দেখে, একবার না দুবার দেখে গিয়ে লিপকিসের ওই সিনটা আছে কিনা, তোমার সাথেও করেছে। আর তোমার ওই ফাঁকা ঘরে তুমি ওই টিনাকে আর ফকলুকে ডেকেছিলে, কোন অধিকারে ডেকেছিলে? অসভ্য হতচ্ছাড়ি, একটা সংসার ভাঙার জন্যে তুমি যথেষ্ট, আর কাউকে লাগবে না, ননদ শাশুড়িদের লাগবে না। আর ওইদিকে হুল আর মন্দিরাকে ডেকেছিল, শুধু ডাকেনি, বলেছিল চল আমার সাথে দিল্লিতে। আর এদিকে মারু পমপম বিয়ের আগে ওর বাড়িতে ফুর্তি করে গেছে। ছি, ধিক্কার, নোংরা, আবার বড় বড় কথা, ও ভয় দেখায়। আমার কাছে কিন্তু কল রেকর্ড আছে, ফাঁস করে দেবো, আমার কাছে কিন্তু ওই আছে, ফাঁস করে দেবো। কি আর ফাঁস করবি, কি আর ফাঁস করবি? সবাই জানে সবার কুকীর্তিগুলো। তুমি যেমন কুকীর্তি করেছো সেটা সবাই জানে, তা সবার কুকীর্তিটাও সবাই জানে। হুম, মালের বোতল দেখেছে যে সে মাতাল, আর তুমি একটা মাতালকে দেখে বুঝে গেছো সে মদ খেয়েছে, তাহলে তো তুমি বড় মাতাল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। কন্ট্রোভার্সি ছুরি দিচ্ছে ভাগনাকে নিয়ে, ভাগনা থাকে বাঙ্গালোরে। নাও এবার দুই দিয়ে চার করে ভিডিও নামাও, তাতে কি হবে? ভিউজ আমার হবে, মানে দৌড়ে আমাকে দেখতে আসবে। কত বড় কদর্য, কত বড় নোংরা মেন্টালিটি। চলো, লাভ you all.